আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, আর তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হতে চলেছে রাজ্য বাজেট। একদিকে বিপুল ঋণের বোঝা, কেন্দ্রের বঞ্চনা, অন্যদিকে বকেয়া ডিএর দাবি, জনমোহিনী প্রকল্প, কোন পথে হাঁটবে রাজ্য? আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, আপনারা জানেন দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা ভোট এবং তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হতে চলেছে রাজ্য বাজেট। অর্থনীতিবিদ অভিরূপ সরকার কি বলছেন শোনাবো আপনাদের।
এই সরকার নিচের তলার মানুষদের কথা ভাবে। এখন তার জন্যে নিশ্চয়ই টাকা দরকার। ঋণের যে কথা বলা হয়, ঋণ অবশ্যই আছে, কিন্তু এটা একটু বাড়িয়ে বলা হয় বলে আমার বিশ্বাস। রাজ্য সরকারের ঋণের অবস্থা এমন কিছু খারাপ নয়, এমন কিছু খারাপ নয় অর্থে যে ঋণটা নেওয়া হয়েছে সে ঋণটা নিশ্চয়ই ফেরত দেওয়ার মতো অবস্থায় রাজ্য সরকার রয়েছেন। এবং একই সঙ্গে পশ্চিমবঙ্গের থেকে বেশি ঋণগ্রস্ত রাজ্য আরও অনেকগুলোই আছে। অতএব আমরা একেবারে আলাদা করে বেশি ঋণ নিচ্ছি এরকম নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।